হাসে কেউ কাঁদে, আনুষ্কা হাসে আর Prity zinda কাঁদে। Prity জিন্টার মুখটা দেখলে আজকে বড্ড বেশি খারাপ লাগে, কেন দলের অবস্থা যে খুবই খারাপ এবং এত শর্টলা শর্টকাটে যে ম্যাচটা শেষ হয়ে যাবে কেউ চিন্তাও করতে পারে না। কিন্তু এখানে একটা কথা আছে, উঠলো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, এটা মূলত বৃন্দাবনে যাওয়ার কারণে হয়তোবা IPL এর ফাইনালে উঠছে। দেখেন এখন পর্যন্ত সতেরো আঠারো বছর খরা কাটাতে পারে নাই Royal Challenger Bangalore. Even Virat Kohli, এখন পর্যন্ত Virat Kohli কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে খেলে আসতেছে, তার ওয়াইফ Anushka sharma তিনি আসার পরেও তারা চ্যাম্পিয়ন হতে পারে নাই। একটা শুভ অশুভর ব্যাপার রয়েছে। সো বৃন্দাবনে যাওয়ার ফলে এখন যে দোহাটা পাইছে না কি পাইছে আমি জানি না, কিন্তু অ্যাটলিস্ট ফাইনাল পর্যন্ত উঠে গেছে Virat Kohli. আঠারো বছরের কামনা, যেটা কিনা আপনার চ্যাম্পিয়ন হওয়ার যে একটা আকাঙ্ক্ষা, সেই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যটা হয় কিনা পূর্ণ আমি জানি না, কিন্তু হয়তো এবার চ্যাম্পিয়ন হয়ে যাবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরও। এর আগে একটা কথা বলে রাখি, পাঞ্জাব আজকে যে কয়টা রান করছে, কোনো রকম যে কয়টা রান করছে, অ্যাটলিস্ট স্পিনারদের সহায়তা ছিল পাঞ্জাবের বিপক্ষে। এছাড়া প্রথমে ব্যাটিং করাটাই ছিল সব থেকে মারাত্মক একটা ভুল। কারণটা হচ্ছে এর আগে কয়েকটা দিন বৃষ্টি পড়ছিল, যার কারণে পিচটা একটু অন্যরকম হয়ে যায়। সো এই কথা নাই বলি, এখন কথা হচ্ছে আজকে খুশির দিন Virat Kohli ফ্যানদের জন্য, এবং আজকে খুশির দিন Anushka sharma এবং তার পরিবারের জন্য। এবং আপনি কি মনে করেন না Virat Kohli চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা দল বর্তমানে গঠন করেছে? হেজেলউড ফিরে এসেছে, একটা টাকার কাছে ভাই সবাই একটা সময় আসছিল যে হেজিলউড কিন্তু ইনজুরিতে ছিল, হ্যাং ট্যাং অনেক কথা বাধা বিপত্তি আসছিল, কিন্তু দিন শেষে Hazlewood come back for R C B teams. এখন কথা হচ্ছে চ্যাম্পিয়ন হবে কোন দল? এখন পর্যন্ত আরও একটি সুযোগ রয়েছে পাঞ্জাব কিংসের। আমি এখনো আশা রাখি যে পাঞ্জাব কিংস অ্যাটলিস্ট চ্যাম্পিয়ন হবে, কেননা পাঞ্জাব কিংসও কিন্তু এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারে না। কিন্তু আদার যে দুইটা দল আর রয়েছে, যেমন মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের ম্যাচ কিন্তু গতকালকে হয়ে যাবে, কালকে হয়ে যাবে। সো ওই দলের বিপক্ষে ওই দল, ওই দলের যে কোনো একটা দল আবার খেলবে পাঞ্জাবের বিপক্ষে, যারা জিতবে I mean. So এমনটাই হয়ে আসবে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে আপনি যদি আমাকে প্রশ্ন করতেন তাহলে আমি বলবো পাঞ্জাব এবার চ্যাম্পিয়ন হবে, আমি বিশ্বাস করি, কারণ because of I mean support আমি করি। সো আপনি কোন দল সাপোর্ট করেন একটু কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।